আসসালামু আলাইকুম। ফার্স্ট চলে এসেছি সুন্দর একেবারে হচ্ছে রেডি কিছু ড্রেস নিয়ে। দেখেন বুটিক্সের মধ্যে কত চমৎকার ড্রেস, মাশাল্লাহ। আজকে কিন্তু সব নতুন নতুন ডিজাইনের একেবারে কটনের মধ্যে বড় ওড়না বড় হাতার কিছু ড্রেস নিয়ে এসেছি। এটা দেখেন সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন, নিচে এরকম কাজ করা, সুতোর কাজ করা, এই জায়গাটায় সিকোয়েন্স এবং সুতোর কাজ করা, ঠিক আছে। এটা হচ্ছে হাতাটা, ওকে। এটা হচ্ছে পাজামাটা, দেখেন সুন্দর গ্রিন কালারে একেবারে কটনের মধ্যে পাচ্ছেন। আর শীতে কিন্তু কটন ড্রেস পরতেও কিন্তু অনেক আরাম লাগে।
এই যে ওড়নাটা
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বড়, একেবারে হচ্ছে 5 হাত নামাজি ওড়না।
150 টাকা পড়বে এটার দাম।
1150 টাকা পড়ছে এই ড্রেসটার দাম।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ,
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন।
আর হোলসেল নিলে আরো দাম কম থাকবে।
আচ্ছা, হোলসেল নিলে আরো দাম কম থাকবে। এটা দেখেন এখানে আপনার কুচি কুচি ডিজাইনটা দেখেন, অল ওভার দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে নিচে এরকম কাজ করা আছে, এই যে দেখেন সুতার কাজ করা আছে, ডলারের কাজ করা আছে।
হাতা কিন্তু এখানে এই করা আছে,
এটা হচ্ছে হাতাটা, এই যে দেখেন।
করা
এটা হচ্ছে আপনার পাজামাটা, নিচে এরকম ডিজাইন করা থাকছে, স্কিন করা থাকছে। এটা হচ্ছে ওড়নাটা, 1100 টাকা, ঠিক আছে।
1100 টাকা।
এটা দেখেন কালারটা খুবই সুন্দর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আরি কাজ করা, এই যে দেখেন ডলার বসানো পুরোটা ড্রেসে, একেবারে ফুল কটনের মধ্যে থাকবে পাজামা।
আরি কাজ করা, সালোয়ার, ওড়না,
এটা যে কোনো প্রশ্ন থাকলে, যে কোনো ইনকোয়ারি থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
1000 টাকা দাম।
দাম হচ্ছে 1000 টাকা। এটা দেখেন সুন্দর একটা মিষ্টি কালার দেখতে পাচ্ছেন, পুরোটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত এটা হালকা একদম সুন্দর সুতোর কাজ করা লাইট ওয়েটের মধ্যে।
পুরোটা মিডিলে কাজ,
এটা হচ্ছে আপনার পাজামাটা, দেখেন কি সুন্দর একদম হাঁটু থেকে কাজ করা। ওড়নাগুলো প্রত্যেকটা বড় হবে, বেস্ট কোয়ালিটির হবে। এইটা সেম ডিজাইনে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা।
দুইটা কালার, টাকা দাম আসবে
প্রাইস আসবে অনলি 1250 টাকা।
50।
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা ড্রেস, পুরোটা জামা জুড়ে এভাবে কিন্তু গ্লাস, এগুলো কিন্তু আপনার হচ্ছে ডলার না, ঠিক আছে, একেবারে রিয়েল গ্লাস লক করে বসানো।
কালোর মধ্যে হাতা খুব সুন্দর,
হাতাটা দেখেন, হাতাটা কি সুন্দর এবং এই দিক দিয়ে একটু চড়া এসেছে।
সালোয়ারটা স্টাইলিশ,
পাজামাটাও কিন্তু কাজ করা আছে, লেস দিয়ে এভাবে ডিজাইন করা। পাজামার ফ্যাব্রিক্স কোয়ালিটি আশা করছি বুঝতে পারছেন।
ডিজিটাল দোপাট্টা ওড়না,
আর ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে।
1150।
আর এই সুন্দর ড্রেসটার প্রাইস হবে অনলি 1150 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন আপনারা।
46।
এটা দেখেন মাস্টার্ড কালারের মধ্যে অল ওভার দেখেন আপনার এভাবে আপনার গ্লাস ডলার বসানো, এটা এখানে সুতোর কাজ করা আছে। পাজামাটা এটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, একেবারে ফুল নামাজি ওড়না পেয়ে যাবেন আপনার। এটা দাম হবে 1050।
এইটা
এটা দেখেন সিকোয়েন্সের কাজ, নিচে এরকম হচ্ছে আপনার সুতোর কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে।
সিকোয়েন্সের কাজ,
এটার প্রিন্টটা খুব সুন্দর, রং কস কিন্তু 100% গ্যারান্টি।
হাতার কাজ করা,
এটা হাতায় কাজ করা, এটা গলায় কাজ করা।
সালোয়ার এবং
পাজামাটা দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে আপনার বড় নামাজি ওড়না। এটার দুইটা কালার হবে ভিউয়ার্স, এই যে দেখেন পার্পেল কালার, মাশাআল্লাহ। এটা নিচের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
1150,
দাম হচ্ছে 1150। এই যে দেখেন অল ওভার ড্রেসটা দেখেন, এখানে আপনার সুন্দর করে একেবারে নিখুঁত কাজ করা, নিচে এরকম ডলার বসানো, সুতোর কাজ করা। এই যে দেখেন সুতোর কাজ করা, ডলার বসানো। এটা হচ্ছে পাজামা, একদম হাঁটু থেকে কাজ, নিচে এরকম সুন্দর করে কাজ করা আছে।
1050,
এটা হচ্ছে আপনার ওড়নাটা, 1050 টাকা।
50 টাকা,
ভিউয়ার্স এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কালার কন্ট্রাস্টটাও কিন্তু আমার কাছে দারুণ লাগছে। উইন্টারে কিন্তু অনেকেই আছে একটু কালারফুল পরতে পছন্দ করেন, আর উইন্টার মানেই কিন্তু কালারফুল, ঠিক আছে। এটা হচ্ছে পাজামাটা, পাজামাটা ব্ল্যাকে এসেছে আর ওড়নাটা মিষ্টি কালার এসেছে।
1050,
এত সুন্দর একটা ড্রেস মাত্র পেয়ে যাচ্ছেন 1050 টাকায়।
1050,
প্রত্যেকটা ড্রেসের সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত।
46,
এইটা দেখেন, এই যে দেখেন এখানে সুন্দর করে কাজ করে গ্লাস বসানো, ডলার বসানো। এই যে দেখেন এখানেও সেম। হাতাটা দেখেন, হাতাগুলো কিন্তু ফুল কভারেজ লং হবে। এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, এবং এগুলোর দাম হবে 1050 টাকা মাত্র।
1050 টাকা, মাত্র 1050।
এটা দেখেন মিষ্টি পিঙ্ক কালার, অল ওভার ড্রেসটা দেখেন, এখানে দেখেন হাতাটা দেখেন, ওকে। এটা হচ্ছে আপনার পাজামাটা, সুন্দর একটা পাজামা। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দাম হবে 1050 টাকা।
এইটা দেখাই,
এটা দেখেন, এই যে দেখেন অল ওভার ডিজাইনটা দেখেন, এখানে নিচে কাজ করা আছে, ডলার বসানো আছে, এখানে আপনার ডলার বসানো আছে। এই জায়গাটা দেখেন, ওকে। আর এই ড্রেসটার প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা।
1250 টাকা পড়বে এটার দাম।
ফিয়ার্স এই ড্রেসটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে অল ওভার এভাবে আপনার ডিজাইন করা আছে, নিচে এবং গলায় সুতোর কাজ করা আছে। এটা দেখেন পাজামাটা সুন্দর, আর ওড়নাটা তাঁতের ওড়না থাকছে।
অন্যটা তাঁতের মধ্যে আছে,
এটার প্রাইস থাকছে 1100 টাকা, সাথে তাঁতের ওড়না পাচ্ছে। এই কালারটা দেখেন, কালারটাও সুন্দর এবং ডিজাইনটাও কিন্তু সিম্পলি নাইস। উপর থেকে একেবারে নিচ পর্যন্ত এভাবে কাজ থাকে। এটা হচ্ছে পাজামাটা, এই যে দেখেন এটা হচ্ছে ওড়না, এটা দুইটা কালার, ঠিক আছে, 1100 টাকা অনলি।
এটা মধ্যে একই কালার, মাত্র 1100 টাকা।
এটা দেখেন অ্যাশ কালার, এটার প্রাইস হবে 1050 টাকা।
1050, 50,
এই যে দেখেন ডলার বসানো, এটা হচ্ছে পাজামা।
50,
এটা দেখেন সুন্দর একটা ডিপ কালারের মধ্যে এবং এটার প্রাইসও কিন্তু 1050 টাকা।
1050,
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা। আমরা এখন যেই ড্রেসটা দেখাবো এটা হচ্ছে খাদি কটনের মধ্যে।
1050,
খাদি কটনের মধ্যে এটা হচ্ছে আপনার ডলার বসানো, এটা হচ্ছে আপনার এখানেও ডলার বসানো আছে।
1050,
অল ওভার কিন্তু খাদি কটনের মধ্যে 1050 টাকায় পাচ্ছেন। এটা দেখেন ফিয়ার্স, এটা হচ্ছে সুন্দর একটা পার্পেল কালার, পুরোটাই আপনার এভাবে সুতোর কাজ আছে, ডলার বসানো আছে। ড্রেসটা দেখতে কিন্তু অনেক সুন্দর।
1050,
এটার প্রাইস হবে অনলি 1050 টাকা।
1050।
প্রত্যেকটা সাইজ কিন্তু সেম হবে, আপনাদেরকে বারবারই বলছি। এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে সুন্দর সিকোয়েন্স কাজ করা, নিচে এরকম আপনার হচ্ছে সুতোর কাজ আছে, ডলার বসানো আছে।
সিকোয়েন্স কাজ করা।
দাম হচ্ছে 1150 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে পাজামাটা। এটা দেখেন সুন্দর করে ডলার বসানো, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়না। দাম হবে 1050 টাকা।
এটা দেখেন খুব সুন্দর
এটা দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে নিচে এরকম জরি সুতো দিয়ে কাজ করা, ডলার সিকোয়েন্স বসানো এবং এখানেও কিন্তু জরি সুতো প্লাস হচ্ছে সিকোয়েন্স বসানো।
সিকোয়েন্সের কাজ করা আছে, হাতেও সিকোয়েন্স।
এখানে আপনার হচ্ছে হাতাটা দেখতে পাচ্ছেন, পাজামাটা অ্যাশ কালার এসেছে, ওড়নাটা হোয়াইট এসেছে।
মাত্র 1150।
1150 টাকায় 36 থেকে 46 পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
এটা লাস্ট কালেকশন,
এটা দেখেন, এটা কিন্তু কারচুপি কাজ করে সুন্দর করে ডলারগুলো বসানো, এখানে স্টোনও বসানো আছে ছিটানো ছিটানো। নিচের ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়না।
1100 টাকা এটা। ওড়নাটা 1100।
দাম হবে অনলি 1100 টাকা। বুটিক কুইন থেকে দেখিয়েছি, পাইকারি নিতে চাইলে প্রাইস আরও কমবে। এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। 3/70 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।